শাপলা ফোটে রাতের স্নিগ্ধতায়, মাধুরী ছড়ায় দিনের বেলাও। রংভেদে শাপলার নামও আলাদা আলাদা। লাল হলে রক্তোৎপল, নীল হলে নীলোৎপল, সাদা হলে কুমুদ। কুমুদ বাংলাদেশের জাতীয় ফুল। ধবধবে সাদা এই শাপলার বৈজ্ঞানিক নাম নিমফিয়া পিউবেসেন্স। লাল শাপলা কৃষ্ণ ও শুক্ল উভয় পক্ষে ফোটে। জোয়ার ভাটার মতো এ ফুলও প্রতিদিন ঘণ্টাখানেক দেরি করে ফোটে। বাংলাদেশে জন্মানো কয়েকশো প্রজাতির জলজ উদ্ভিদের মাঝে 130টি সপুষ্পক প্রজাতি জলাশয় পেলেই সাজিয়ে নেয় আপন রাজ্যপাট।